মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে শুক্রবার, উঠেছে অনেক সকাল সকাল, উঠে আশিবাসি কাজ কাজ করে এই যে নাইটি চেঞ্জ করলাম, করে চাল নিয়ে এসেছি, ধোবো, ধুয়ে এখন রান্না করব। আর এখন ভাত বসাবো, ভাত বসিয়ে চা খাবো, আর রান্না করব মাছের ঝোল। গতকাল যে রুই মাছ নিয়েছিলাম সেই রুই মাছের ঝোল করব, ধনে পাতা আছে, বেগুন আছে দিয়ে, আর একটা কিছু ভাজা ভোজা করব, এই করলে হয়ে যাবে। আর সকালবেলা নাইটিটা ছেড়েছি, এখনও চাদর টাদর গায়ে দিইনি, সকালবেলা ছেড়ে রেখে এসেছি। কতগুলো কাঁচা বের করে রেখে গেছে তোমাদের দাদা, সেগুলো কাচতে হবে। রোদ্দুর এখনও বেরোয়নি, কীরকম নিভা নিভা রোদ্দুর, পাঁচিলে জায়গা পাবো না বলে কতগুলো গতকালের জামা কাপড় আগে দিয়ে বুকিং করে রেখে এসেছি, যে ওইগুলো তুলে এইগুলো দেবো, ঠিক আছে। তো চলো ভাতটা বসিয়ে কাঁচাটা ভিজাবো, ওই যে কতগুলো দেখো ভিজা রয়েছে, ঠিক আছে। চালটা ধুয়ে নিই, ঠিক আছে, তারপরে রান্না দেবো। না মাছ নিয়েছি কালকে, রুই মাছ। রোজ মাছ আলা এসে ডাকবে, বৌদি মাছ নাও, বৌদি মাছ নাও, ঠিক আছে। চলো, হচ্ছে গতকালে রুই মাছ ফ্রিজ থেকে এই বের করে আনলাম। আমি ডিপে রাখি না, এমনি নর্মালে রাখি, ঠিক আছে। তো বের করে এনেছি, যেহেতু সকাল সকাল রান্না করবো ওই কারণে ডিপে রাখি না। আর এই হচ্ছে এইটুকুনি বেগুন আছে, কি করবো ভাবছি, মাছের ঝোলে দেবো না ভাজবো। আর এই পেঁপেটা এই পাশের বাড়ির থেকে দিয়ে গেছে, আদৌ ভেতরে পেকে গেছে কিনা জানি না, দাঁড়াও কেটে দেখতে হবে। এই ধনে পাতা আছে, ঠিক আছে, ধনে পাতার হাল খারাপ হয়ে গেছে। চলো পেঁপেটা একটু কেটে দেখি এর ভেতরটা কেমন আছে। আজ মেয়েদের স্কুলে ভর্তির ডেট, বুঝেছো, সেখানে আবার যেতে হতেও পারে, আবার নাও যেতে হতে পারে। যদি বলে টাকা দিয়ে পাঠিয়ে দাও তাহলে হয়ে যাবে, তাহলে আর আমার যেতে হবে না, বই দেবে। এবার এইটে উঠলো মেয়ে। আর একটা জিনিস দেখাই, দেখো কাজের প্যান্ট, গ্যাসের সিলিন্ডার, এগুলো ব্রাশ দিয়ে এইভাবে এইভাবে ঘষতে হবে, কি নোংরা করে নিয়ে আসে জানো তো।
ভাইটা কালকে তো দেখে নিয়ে গেলি না, ভাইয়ের জন্মদিন
না যেতে হলেই ভালো হবে।
ছিল না কালকে, ভাই তো ঘরেই ছিল। কালকে জন্মদিন গেল, ভাইকে ডাকলো না একবারও, বন্ধুকেও ডাকলো না। আবার একটু আদা দাও তো।
সকালবেলায় আদা চেটাইছে দেখছো।
কি মানুষ অনেক ব্যাপার
চা বানাবে, নিজেও খাবে, আমাকেও দেবে।
সবাই করে।
দাঁড়াও একটুখানি হয়ে গেছে, ভিজিনি।
ফোন হ্যাঁ কি মারছি তোর সাথে কি হয়েছে?
রাস্তার পাশে ঘর তো, একটু আওয়াজ আসে, একটু ম্যানেজ করে নিও তোমরা।
তাওরা এসে দেশি তাওরা এসেছে একজন।
চারিদিকে রাস্তা, কল, একটু ম্যানেজ করে নিও।
কখন
বললাম না পেকে গেছে।
লাল হয়ে গেছে, তরকারি খাওয়া যাবে না, এই কেটে খেতে হবে। বেলার দিকে খাবো, এখন নাই, সকালবেলা খেলে না ঠান্ডা লেগে যাবে, পেঁপে খুব ঠান্ডা। ভাবলাম একটু সেদ্ধ টেদ্ধ দিয়ে খাবো, তার হলো না, থাক। এই যে চা দিয়ে গেল বান্ধবী, আর আমি মোটা মুড়ি নিয়ে নিয়েছি, যা পড়ে যাচ্ছে তোমাদের দেখাতে গিয়ে।
না, এক দুই তিনের মধ্যে থাকতে হবে। এবার আমার কাটা হেঁটে গেছে, আমি থাকতেও পারি এক দুই তিনের মধ্যে। কেন বলতো? কেন বলো?
তো চলো চাটা খেয়ে নিই, ভাত হচ্ছে।
ও ঠিকই আছে।
আমি খেলেও করে দিয়ে যাবে, না খেলেও করে দিয়ে যায়। চাটা ভালো বানায়, আদা টাদা দিয়ে করে তো।
তোমার এক দুই তিনের
তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, চলো দিয়ে দিই এবার। চলো মাছটা হতে থাক, হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। হ্যাঁ কোনটা? ও বাবাকে একটা দিয়েছিলাম কালকে। চলো হয়ে গেছে, এবার এটা একটু ফুটুক, ফুটলে নামিয়ে দেবো। পাতলা করে মাছের ঝোল। আর এই যে এটা হচ্ছে আমার মিনির মাছ পেটি। সরে যাও সরে যাও, খাবার দেবো, সরে যাও। দাঁড়া নে খা। আয় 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 আয়। খাবার ছিল না, আর খাঁচার কাছে এসে ডাকছে, দেখি বাটি ফাঁকা। তারপর আবার এই দেখো খাবার দিলাম, খাচ্ছে, কি বোঝে। তো বন্ধুরা মেয়েকে বললাম যে স্কুলে আমার যেতে হবে, ও বললো যে মা তোমার যেতে হবে না, তুমি টাকা দিয়ে দাও তাহলেই হয়ে যাবে। আসলে আগে যেতে হতো, গিয়ে বসে থাকতো, তো বলে সংসারে কাজকর্ম ফেলে বসে থাকা যায়। তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে ভালোই হলো, এই যে টাকা বের করে নিয়েছি, সাড়ে চারশো টাকা লাগবে, এখানে চারশো টাকা আছে, আর পঞ্চাশ টাকা খুচরো দিয়ে দিলে হয়ে যাবে। পাঁচশো টাকা দিলে আবার পঞ্চাশ টাকা ঘুরিয়ে দেবে কিনা না কি করবে জানি না, না থাকলে আবার বকাবকি করে। তো খুচরোটা মাছের ঝোল বসিয়েছি তো ঝাঁঝ উঠছে, খুচরোটা দেওয়াই ভালো। তো সেই কারণে ও রেডি হচ্ছে, টাকাটা আমি করে দিলাম, বের করে রাখলাম। বড় মেয়েকে একটু চা, এত ঝাঁঝ উঠছে তরকারি, বড় মেয়েকে একটু চা বানিয়ে দিলাম, তার সঙ্গে আমি একটু চা খাবো এখন, ঠিক আছে। চলো ওরটা গুছানো থাক, ঝোল কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ছোটো মেয়ে স্কুলে যাবে, তাকে খেতে দিতে হবে, বড় মেয়েকে টিফিন গুছিয়ে দিতে হবে।
এই হচ্ছে মাছের ঝোল, দেখো হালকা পাতলা, ঠিক আছে। চলো হয়ে গেছে, গ্যাসটা এবার অফ করি। এই যে ছোটো মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এখানে হচ্ছে ঠান্ডা ভাত, গতকাল রাতের অনেকটা ভাত ছিল জানো তো, গরম করে দিলাম, ও আর আমি খাবো, আর বড় মেয়েকে গরম ভাতই দিয়ে দেবো। তো মাছের ঝোলটা দিয়ে দিলাম, আর এই ঠান্ডা ভাত দিয়া হয়ে গেছে। মেয়ে টিফিনটা গুছিয়ে দিই, বুঝেছো? ঠান্ডা লাগছে গো প্রচুর, দেখো কতটা ভাত পড়ে গেল বাবা। এই দেখো বড় মাছটা মেয়েকে দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে মাছের ঝোলটা ভালো হয়েছে জানো তো, ধনে পাতা দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ঝোল। ওকে বেশি দেবো না বেগুন, কেননা একটু না অ্যালার্জির ভাব আছে জানো তো। চলো হয়ে গেছে, হয়ে গেছে প্রিয়, হয়ে গেছে। তেল খরচা দিতে হবে। এই তো মুজো ব্যাগের মধ্যে। বন্ধুরা মাছের ঝোল করে মেয়েকে টিফিন দিয়ে দিলাম, ছোটো মেয়ে খেয়ে গেল। আর কিছু ভাজা ভাজা করিনি, ভাবছি যখন খাবো একটু কিছু ভেজে নেবো, আর যদি পরে পাই তাহলে করে নেবো। বেলা চলে যাচ্ছে। এই যে হালকা সব কেচে নিয়েছি, এই হালকাগুলো এই দড়িতে মেলে দেবো, আর এই ভারীগুলো সব পাঁচিলে মেলে দিয়ে আসবো, ঠিক আছে। এগুলো হালকা আছে, বাড়ির মধ্যে দিলে শুকিয়ে যাবে, ঠিক আছে। সকালবেলা কতগুলো মেলে দিয়েছি, আবার এই যে এইবার যাবো লেপ সেলাই করতে, ওই দেখো কতগুলো মেলে দিয়েছি। দেখো একটা ফুল ফুটেছে কেমন, শীতে পদ্ম ফুলগুলো ঠিক মতন ফুটছেও না। আট দশটা ফুল ফুটেছে, দেখো আট দশটা ফুল ফুটেছে। আজকের ফুলটা কেমন হয়েছে, যাই হোক ঘটে বা মায়ের পায়ে দিয়ে দিলে হয়ে যাবে। এখানে থাক, সমস্ত কাজ হয়ে গেছে। এই যে এবার এই তুলো, এটা এখন বাজে দুটো, অনেক কষ্ট করে তিন পাশ ঘুরিয়েছি, ওই যে ওখান থেকে নিয়ে এই পর্যন্ত নিয়েছি, ঠিক আছে। চলো ঘরে যাই, ঘরে গিয়ে এখন কিছু কাজ আছে সেগুলো করব। জামা কাপড়গুলো পাঁচিলে উল্টে দিয়ে আসবো, ঝাড় দেবো, বাসন ধোবো, পুজো দেবো, ঠিক আছে। চলো।
ওই যে
হুম
কথা বলছে।
তাই।
হ্যাঁ।
তো বন্ধুরা মালটা তিন ধার করেছি, করে অন্যদিন হয় না, অন্যদিন হচ্ছে গিয়ে তোমার দুধারই করি, আজকে তিন ধার হয়ে গেছে। তো দেখো উঠে এসেছি, উঠে এসে ভাবলাম যে স্নান করতে যাব, তার আগে বাড়িঘরটা একটু ঝাড় দিয়ে নিই। প্রত্যেক দিন তো দিই, একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, না দিলে ভালো লাগে না। একদম রাস্তার সামনে ঘর তো, যদি ঝাড় না দিই বেশ দেখতেও কেমন লাগে তাই না, তিন রাস্তার মাথার সামনে। তো সেই কারণে দেখো এই যে ঝাঁটা নিয়ে নিয়েছি, আর দেখো একটু অবস্থা কী ধুলো, একটু জল দিয়ে দিলে ভালো হতো, জলের ছিটা দিয়ে দিলে, সেটা কিন্তু আমার একদম মাথায় নেই। তো আমি ঝাঁটা নিয়েই আগে ভাবলাম যে বেলা তো গেছে, আসলে বেলা হয়ে গেলে না মাথায় কাজ করে না যে কি করব। তো সেই কারণে দেখো ঝাঁটা নিয়ে এই যে, আর দেখো সব তুলোর দল্লা, আর আমার নাতির অবস্থা দেখো এসে ওই যে আমার মিনির পিছনে লাগছে, ঠিক আছে। তো চলো ঝটপট করে ঝাড় দিয়ে দিই, দিয়ে তারপর আরও যে কাজগুলো আছে সেগুলো করব। তারপরে হচ্ছে গিয়ে তোমার ঝাড় দিলাম, ঝাড় দিয়ে চলে এসেছি গ্যাস মুছতে, কেননা সকালবেলায় রান্না করে উঠে গ্যাস মুছিনি, গ্যাসটা গরম ছিল ঝিকগুলো, তো ঝিকগুলো আমি বাইরে বের করে রেখে এসেছি। রেখে এসে এখানে দেখো গ্যাস মুছতে বসে পড়েছে। আর এখানটায় তো অনেক দিন ধরে রান্না করি, আগে তো অতটা বুঝতে পারতাম না, ওই দেয়ালে ছিটকে ছিটকে গেছে, ঠিক আছে। তো সেই কারণে সেই কারণে ওখানে হচ্ছে তোমার ওই প্যাকেটগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি যাতে তেল ছিটকে ছিটকে না ওঠে। আর এখানে দেখো নিচটা একটু ভালো করে মুছে নিচ্ছি, কেননা এখানে বসে রান্না টান্না করি তো মাছি আসে, তারপরে পোকামাকড়, সে কারণে একটু ফিনাইলও নিয়ে নিয়ে এখানে দেখো মুছে নিলাম। এই লিপ করার কারণে না অনেক দিন ধরে ঘর পরিষ্কার করা হচ্ছে না, তো আজকে ভাবলাম যতই বেলা হোক আজকে ফ্রিজ, টিভি, আলমারি এগুলো আমার পরিষ্কার করতেই হবে, কেননা প্রচুর ধুলো পড়ে গেছে। এখন হচ্ছে শুকনোর দিন তো, মানে কি বলবো, রাস্তার সামনে ঘর, এত ধুলো ঢোকে বললে বিশ্বাস করবে না, পুরো ধুলো ভর্তি হয়ে যায়। তো সেই কারণে ভাবলাম যাক যতটাই বেলা হোক আজকে আমি ফ্রিজটা মুছবো, আলমারিটা মুছবো, ঠিক আছে, টিভিটা মুছবো। এত ধুলো পড়েছে সে কি বলবো তোমাদের, একদম মোটা হয়ে গেছে। আসলে লেপ সেলাই করি তো টাইম পাই না, সে কারণে হয়ও না। আর যখন উঠি বেলা হয়ে যায়, আজকেও বেলা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আজকে মুছ। তারপরে এই যে দেখো কতগুলো বাসন ছিল সেগুলো নিয়ে বসে পড়ছি। আর কাঁচা দুবার কেচেছে, আবার দেখো ঘরে এসেছি তখন দেখি কি তোমাদের দাদার একটা রুমাল, মেয়ের একটা সোয়েটার, সেগুলো, তারপরে গামছা। আর গামছা তো আমি মুড়ো দিয়ে দিয়ে হচ্ছে গিয়ে তুলো পিটাই, ধুলো ভর্তি। তো এখানে দেখো সেইগুলো ওই যে আবার ওই যে তিনটে জিনিস ধুয়ে ওই যে ওখানে রেখে দিয়েছি, জল ঝরছে, বাসনটা ধুয়ে নিই, তারপরে যাব এটা মেলে দিয়ে আসবো গিয়ে। স্নান টান করে নিয়েছি কমপ্লিট করে। এই যে দেখো এখন এখানে ঠাকুর দিতে বসে পড়েছি, মেয়ে তো দিতে পারবে না, তো সেই কারণে আমি দিয়ে দিলাম। যতই বেলা হোক ঠাকুর তো দিতে হবে, না দিয়ে খাওয়া যায় না। তো এই যে দেখো ধূপকাঠি টুপকাঠি ধরে দিলাম। আর এখন জানো তো শীত পড়েছে তো ফুল পাওয়া যায় না, ওই ফুলওয়ালা মাসি যেটুকু ফুল দিয়ে যায় তাই দিয়ে আর কি পুজো দিতে হয়।
পাক্কা তিনটে দশ বাজে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে ভাত বেড়ে নিয়েছি। আজকে বললাম না সকালে এক তরকারি করেছি, পরে কিছু ভাজা করবো, আর কিচ্ছু করিনি। জানি না তোমাদের দাদা আসলে কি বলবে, ঠিক আছে। তো ওই লেপ করছিলাম তো, তারপরে উঠে কাজ বাজ করেছি, আর ইচ্ছা করেনি করতে। ভাত বেড়ে নিয়েছি, আর ওই বৌমাটা আসতে বললো তোমার সাথে খাবো পিসি। তো এই যে দাঁড়া, এই যে মাছের ঝোল আর ভাত। এখন ওই বাইরে বসে খাবো, ঘরে একা একা খাবো না, ও আসছে, ঠিক আছে।
বাসন মাজতে বসেছিলাম, তখন ওই বৌমা এই যে দেখো যে খাচ্ছে আমার সাথে এসে বলছে আমাকে পিসি পিসি ডাকে, সম্পর্কে আমার বৌমা হয়, ঠিক আছে, আমার একটা দাদার ছেলের বউ। তো আমি কাজ করছি, কিন্তু বয়সে আমার থেকে বড়, কিন্তু সম্পর্কে আমার বৌমা হয়। তো বললো পিসি একা একা খেতে ভালো লাগে না, চলো তোমারও বেলা হয়ে গেছে আমারও বেলা হয়ে গেছে, দুজনে মিলে একসাথে খাই। তাই আমি বললাম ঠিক আছে চলো, বাইরে রোদ্দুর পড়েছে, যেখানে আমি মাল সেলাই করি সেখানে চলো, ঠিক আছে। তো দুজনে মিলে দেখো এখানে খাচ্ছি। তারপরে দেখো এই যে আরেকটা ভাইয়ের বউ, ও বললো ঠিক আছে আমারও যখন বেলা হয়ে গেছে তাহলে আমিও নিয়ে আসি। এখানে দেখো এই যে তিনজন বসে পড়েছে, আর আমি দেখো মাছের মাথা দেখাচ্ছি, আট ট্যাংরা মাছের মাথা, এটা হচ্ছে ওই বৌমা আমাকে দিয়েছে। আর এই ভাইয়ের বউটা ডিম নিয়ে এসেছিলো। আমরা আর কি তিনজনে যা যা এনেছি তিনজন ভাগযোগ করে আর কি খেলাম, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করে মালটা করতে করতে না পুরো সন্ধে হয়ে গেছিলো, জানো না। তোমাদের দাদা এসেছিলো, তাকে আবার খেতে দিলাম, দেওয়ার পর পুরো একদম অন্ধকার হয়ে গেছে। তোমাদের দাদা কখন থেকে বলছিলো ওঠো ওঠো, তা আমি কি করব, আমি আর মানে উঠিনি, ওই যে করেই তারপরে উঠেছি। আর এই দেখো এখানে একবারে চা করে নিয়েছি, চলো চা খাবো এবার। চা খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদা বললো কি একটুখানি আমাকে চপ এনে দাও না, কি জানি আজকে কি মন মতে হয়েছে। তো এখানে দেখো আলুর চপ নিতে চলে এসেছি, কিন্তু ভালো হয়নি আলুর চপটা, আমি একটুখানি খেয়ে ফেলে দিয়েছি। আর এই যে দুটো চপ নিয়ে নিয়েছি, একটা তোমাদের দাদার একটা আমার। একদম ভালো হয়নি আজকে চপটা।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, চপ খেয়ে গেছিলাম দোকানে, দোকান করতে কিছু মানে মাসের মাল আনতে, ঠিক আছে। তো এই বাজার করে নিয়ে আসলাম, সঙ্গে আমার নাতিটাও গেছিলো আমাকে পাহারা দিতে। হ্যাঁ পরে বলবো দাঁড়া, ঠিক আছে। তো এই অল্প অল্প করে এনেছি, আবার লাগলে পরে আনবো। একটা বিস্কুট আনমোলের মেরি, এটার মধ্যে চা পাতা, চিনি, ম্যাগি মেদে, আদা রসুন পেঁয়াজ, আর এটার মধ্যে ডাল, আর সর্ষের তেল তো আনি না, এই যে মহাকুশ সাদা তেল একটা এনেছি, আবার লাগলে নিয়ে আসবো। আর একটা ধূপকাঠি।
আর ছ টাকা ফিরেছিল, একটা গোটা গরম মশলা, একটা ডিশ লাইট, এক টাকাও বাড়িয়ে আনিনি। আর এই বস্তাটার মধ্যে চাল আছে, বস্তা ধরেই আনি, কিন্তু এই দু মাস ধরে মানে বস্তা ধরে আনছি না, ওই দশ কেজি পনেরো কেজি করে এরকম নিয়ে আসছি, ঠিক আছে। তো এখন এই চালটা ঢালবো, ঢেলে রাখবো। আর রাত্রে কি রান্না করব, রাত্রে ভাত আছে অনেকটা জানো তো, কি করবো তাই ভাবছি। তা তোমাদের দাদা বললো কি আমাকে তাহলে দুটো চারটে রুটি করে দাও, তো তোমাদের দাদার জন্য চারটে গুনে গুনে রুটি করবো, আর যা ভাত আছে আমাদের হয়ে যাবে। আর একটু সাদা করে আলুর তরকারি, এই হচ্ছে রাত্রে রান্না বান্না, ঠিক আছে। ঠান্ডা লাগছে, ভালো লাগছে না, এই দোকান দিয়ে এলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে আর তো কোনো কাজ নেই, এই একটু চারটে রুটি আর তরকারি, এই হচ্ছে রাত্রে রান্না বান্না। তো রান্না করে খাবো দাবো ঘুমাবো, এই হচ্ছে কাজ, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো অবশ্যই। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। শীতে কথা লেলিয়ে বেলিয়ে যাচ্ছে, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো, ঠিক আছে।